মিথ্যে মিথ্যে বলে তুমি আমাদের নিয়ে এসেছো আম্মু। আমি কি তোমার বরের শত্রু, নাকি তোমাদের বাসরের সময় আমি সমস্যা সৃষ্টি করেছিলাম? একটু শান্তিতে বউয়ের সাথে বসে রাস্তায় গল্প করছি, তাতেও তোমাদের সমস্যা?
জাংকুকের মা তার কান টেনে বলল, খুব পাকা পাকা কথা হয়েছে তোমার। তোমাকে পাকনামি করে বাড়ি ছেড়ে চলে যেতে কে বলেছে, বেয়াদব ছেলে?
আমি কি মিথ্যে কথা বলেছি আম্মু? তুমি বলো, আমি কি একটাও মিথ্যে কথা বলেছি? তুমি যখন সুস্থ আছো তাহলে তো আমাদের এখানে কোনো কাজ নেই।
জাংকুক রেগে যেও না, এবারের মতো ওদের মাফ করে দাও। একে আর কেউ কোনো বাজে কথা বলবে না। তোমার বড় আব্বু কথা দিয়েছে, একে যে বাজে কথা বলবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
তে আমার বউ, তাই আমার বউকে কেউ কিছু বললে তাকে আমিই দেখে নেব। আমার বউয়ের জন্য অন্য কাউকে এত ভাবতে হবে না।
পাগল ছেলে কোথাকার, একদম নিজের রুমে যাবে, এটা আমার আদেশ।
কিন্তু মা,
তোমার থেকে কোনো কথা আমি শুনতে চাই না জাংকুক। জাংকুক আর কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। আপনি তো অনেক চালাক, নিচ তলায় সব জায়গায় আগুন লাগিয়ে দিলেন, অথচ নিজের রুমটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছেন।
তুমি কি পাগল? তুমি জানো এটা আমার কত পছন্দের রুম। নিজের রুমে আমি কেন আগুন লাগাতে যাব?
পাগল হলেও বুদ্ধি আছে আপনার।
তাহলে কয়েকটা চুমু দাও।
কেন?
তোমার মাথা, অন্য কোনো মেয়ে হলে আর তো প্রশ্নই করতো না।
তাহলে অন্য মেয়েদের কাছ থেকেই নিয়ে আসুন।
আমি ঘুমাবো, তোমার সাথে কথা বলতে গেলে আমি নিজেই পাগল হয়ে যাব।
আপনি তো এমনিতেও পাগল, নতুন করে পাগল হওয়ার কোনো কারণ আছে?
তাহলে একটু পাগলামি করি সোনা।
না, লাগবে না, আপনি ঘুমান। আর আমি কোথায় ঘুমাবো?
মানুষ কতটা বোকা হলে এরকম প্রশ্ন করে। কোথায় মানুষ ঘুমায়? অবশ্যই বিছানায়। তুমি কি ওয়াশরুমে ঘুমানোর প্ল্যান করছো? এত বড় বিছানাটা আমার চোখে পড়ছে না?
হ্যাঁ পড়ছে। আপনার অনুমতি ছাড়া যদি ঘুমাই তখন দেখা গেল মাঝরাতে চাকুনি এসে বলবেন, এত বড় সাহস তোমার, আমার জিনিসে ঘুমিয়েছো, তোমার মাথা এখনই আলাদা করে দিব।
তোমার জন্য সবার সাথে এত যুদ্ধ করছি, তোমাকে মারার জন্য বুঝি?
জাংকুক আর কোনো কথা না বলে বিছানায় শুয়ে পড়লো। কেউ আর কিছু বলল না, জাংকুকের পাশে গিয়ে শুয়ে পড়লো। পরের দিন জিমিন কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। সকাল থেকেই মনটা তার ভীষণ খারাপ, একা একা মন খারাপ করে হেঁটে যাচ্ছে সে। তেকে আজও সে খুঁজে পায়নি।
এমন সময় সুগার আগমন।
কি গো সুন্দরী, কি খবর তোমার, কেমন আছো?
আপনি?
কেন আসতে পারি না বুঝি? কিন্তু আমি তো এখন কলেজে যাচ্ছি, আমার কিন্তু কথা বলার সময় নেই। তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, ওটা নিয়ে নিলেই আমি চলে যাব।
আমি কেন আপনার থেকে গিফট নিতে যাব? কে হন আপনি আমার?
দেখো জিমিন, সোজা সাপটা কথা বলতে আমি ভালোবাসি। তুমি ভালো করেই জানো তোমার পেছনে আমি কেন বারবার ছুটে আসি। অবশ্যই তোমাকে ভালোবাসি বলে। এতটুকু ব্যাপারকে তুমি বোঝো না?
দেখুন, ফালতু বকবেন না। আমাদের মতো এতিম মেয়েদের কেই বা ভালোবাসে? দুদিনের জন্য আসবেন, অসম্ভব মায়া জড়াবেন, তারপরে পরিবারের অজুহাত দিয়ে চলে যাবেন। আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। জিমিনের কথা শুনে সুগা মনে মনে ভাবছে,
দেখে তো মনে হয় ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, এদিকে ভালোই বড় বড় কথা বলে। একবার তোমায় হাতের মুঠোয় করে নিতে দাও সোনা, তারপর তোমার অবস্থা কি হয় আমিও দেখে নেব।
কি ভাবছেন?
আ, কই কিছু না তো। শুনো, সব ছেলেরা এক হয় না, তাই সবাইকে এক ভাবা উচিত নয়। কেন, তোমার ওই বান্ধবী কে যেন নাম, হ্যাঁ তে, সে তো জাংকুক ভাইয়াকে বিয়ে করেছে তাই না? তো এখন কি ছেড়ে চলে গেছে?
জাংকুক ভাইয়া নিঃসন্দেহে ভালো মানুষ, সবাই কি আর জাংকুক ভাইয়া নাকি? আর আপনি কি করে ওদের কথা জানলেন? আমি তো আপনাকে ওদের কথা বলিনি।
জাংকুক ভাইয়া আমার বড় ভাইয়ের বন্ধু, সেখান থেকে ওই একটু একটু চেনা জানা। শুনলাম কালকে নাকি জাংকুক ভাইয়া থেকে বিয়ে করেছে।
কি, এর বিয়ে হয়ে গেছে? আমাকে কিছুই বলে নাই। এই নাকি তে আমার বেস্ট ফ্রেন্ড।
দেখলে তো, এই জন্যই বলেছিলাম তের থেকে দূরত্ব বজায় রাখো।
তেকে নিয়ে আমি কোনো বাজে কথা শুনবো না, মুখটা একদম বন্ধ রাখুন।
আচ্ছা বাবা আচ্ছা, তেকে নিয়ে কোনো বাজে কথা বলবো না। কলেজে তো দেরি হচ্ছে নাকি? গিফটটা নাও আর তাড়াতাড়ি যাও।
এই বলেই সুগা পকেট থেকে কয়েকটা নীল চুড়ি বার করে জিমিনের হাতে পরিয়ে দিতে লাগলো। এই কি কি করছেন? আমার হাতটা ছাড়ুন, সবাই তো দেখছে।
তুমি সবাইকে কেন এত ভয় পাও বলবে? সবাই কি ভাবছে না ভাবছে তাতে আমাদের কি? যা ভাবছে ভাবতে দাও না।
আপনি কতটা নির্লজ্জ একটা লোক, লোক লজ্জা বললেও কি আপনার মধ্যে কিছুই নেই?
তুমি কেন এত বাজে কথা বলো? একদল লোক এসে যদি তোমাকে বলে তুমি বাজে মেয়ে, তাহলে কি লোকলজ্জার ভয়ে তুমি চুপ করে থাকবে?
আপনি আমার কথা মানেটা এখনো বুঝতে পারেন নাই। সুগা জিমিনের হাতে চুড়ি পরিয়ে বলল,
এখন যাও, বক বক করে আর মাথাটা নষ্ট করতে হবে না।
এই বলে সুগা উল্টো রাস্তায় হাঁটা ধরলো। জিমিন তার হাতে চুড়িগুলোর দিকে তাকালো। নীল রঙের চুড়িতে তার হাতটা বেশ লাগছে। হাতগুলো নড়লে চুড়িগুলোতেও বেশ সুন্দর শব্দ হচ্ছে। কেন জানি না জিমিনের বড় লজ্জা লাগছে। আরে জিমিন, এত লজ্জা পাওয়ার কি আছে? চুড়ি তো পরিয়েছে, তোকে কি আর বিয়ে করে নিয়েছে নাকি? নিজের মনকে শান্ত করার চেষ্টা করছে জিমিন, তবুও যেন তার মন কিছুতেই শান্ত হচ্ছে না।
রাত করে ঘুমানোর জন্য তের একটু দেরিতেই ঘুম ভাঙলো। চোখ মেলে তাকাতেই চোখগুলো ছানা বড়া। এ কি, জাংকুক তাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তে একটু নড়ে চড়ে উঠতেই জাংকুক আরো শক্ত করে তাকে জড়িয়ে ধরলো। ঘড়ির কাঁটার দিকে চোখ দিতেই তের চোখ কপালে। নটা বাজতে যায়। আরে আমাকে ছাড়ুন, কত বেলা হয়ে গেছে, আমাকে উঠতে দিন। এখনো ষাঁড়ের মতো পড়ে পড়ে ঘুমাচ্ছেন।
সাত সকালবেলা গরুর মতো চিৎকার করছো কেন? কয়টা বাজে? কালকে ছেড়ে দিয়েছি মানে এই না প্রতিদিন ছেড়ে দেব। চুপচাপ ঘুমাতে দাও আর নিজেও ঘুমাও।
নয়টা বাজতে যায় আর আপনি বলছেন সাত সকালবেলা। উঠুন বলছি।
আমি তো একটার আগে উঠি না, আমার কাছে সাত সকালই।
কি, আপনি কি কোনো কাজকর্ম করেন না নাকি? একটা বেকার ছেলেকে শেষ পর্যন্ত বিয়ে করলাম। আমার ছেলে মেয়েকে আমি কি বলবো তাহলে? তাদের বাবা কোনো কাজকর্ম করে না, একটা বেকার। এর কথা শুনে জাংকুক চোখ মেলে তাকালো।
তুমি বাচ্চা পর্যন্ত চলে গেলে বউ, আমি কিন্তু এতদূর ভাবিনি। তুমি দেখছি আমার থেকেও দশ কদম এগিয়ে আছো। তুমি চাইলে অবশ্যই হবে।
যে ছেলে এখনো বাবা মায়ের ঘাড়ে বসে খাচ্ছে সেই ছেলে বাবা হওয়ার যোগ্যতা রাখে না। এই বলেই তে ওয়াশরুমে চলে গেল। জাংকুক আবারও ঘুমের দেশে পাড়িয়ে দিয়েছে। এ যে কিছু বলেছে এটা সে শুনতেই পায়নি। কিছুক্ষণ পরে তে ফ্রেশ হয়ে নিচে চলে গেল। লিসার সাথে তার বেশ ভালো বন্ধুত্ব হয়েছে। লিসার সাথে অনেক কথা বলছে। লিসাকে অনেকটা নিজের বোনই বানিয়ে ফেলেছে তে।